সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন ভিডিও। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনি তেলাপিয়া মাছের পোনা চাষ করে লাভবান হতে পারবেন। এই মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করে অনেকেই কিন্তু লস খেয়েছেন এবং অনেকেই লাভবান হতে পেরেছেন। তাই আজকের ভিডিওটি কেউ কেটে কেটে না দেখে ও বিষয় সম্পূর্ণ দেখতে থাকেন। আর আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন কোন সাইজের তেলাপিয়া কোন সময় চাষ করলে বেশি লাভবান হওয়া যায়। তো ভিউয়ার্স, ভিডিও শুরুতেই বলে রাখি, তেলাপিয়া মাছের পোনা কিন্তু দুই প্রকারের হয়ে থাকে, দেশি এবং মনোসেক্স। দেশি আর মনোসেক্স তেলাপিয়ার মাঝে যে ব্যবধান রয়েছে, দেশি তেলাপিয়া মাছের পোনা আপনি যদি পুকুরে চাষ করেন তাহলে দেখা যাচ্ছে বাচ্চা দিয়ে দেয়, আর যেটা অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা এটা কিন্তু বাচ্চা দেয় না এবং দ্রুত বড় হয়। যে কারণে অবশ্যই আপনি যদি মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করেন তাহলে কিন্তু বেশি লাভবান হতে পারবেন, আর যদি দেশি তেলাপিয়া মাছের পোনা চাষ করেন তাহলে লাভ একটু কম হবে। যে কারণে আপনাকে অবশ্যই উন্নত মানের এক সাইজের এক ক্যাটাগরির গ্রেডিং করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা ক্রয় করতে হবে। ভিউয়ার্স, আপনারা অনেকেই তেলাপিয়া মাছের পোনা চাষ করতে গিয়ে কিন্তু লস খেয়েছেন। এর কারণ হচ্ছে অনেকে আপনাদেরকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বলে দেশি তেলাপিয়া মাছের পোনা দেয়। যে কারণে আপনি তেলাপিয়া মাছের পোনা ক্রয় করার আগে যে কোনো এক প্রতিষ্ঠান থেকে যাচাই বাছাই করে এক সাইজের উন্নত মানের পোনা ক্রয় করবেন। এই যে দেখুন মাছগুলোর সাইজ, এগুলো কিন্তু ট্রিটমেন্ট করা, ফর্মিং কমপ্লিট করা মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। আপনারা যদি এই মাছগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে চান তাহলে আমাদের ভিডিও টাইটেল এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, নাম্বার সংগ্রহ করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে মাছগুলো সংগ্রহ করতে পারবেন। আর যারা আমাদের ঠিকানা এসে নিতে চান তারা চাইলে আমাদের ঠিকানা এসে নিতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা।